আসসালামু আলাইকুম। সুপার ক্লে দিয়ে আজকে একটি অন্যরকম জিনিস বানাবো। এজন্য আমার লাগবে শীষযুক্ত একটি কলম। এই কলমটির দাম মাত্র ছয় টাকা। হলুদ রঙের সুপার ক্লে বেশি লাগবে আমার এই কলমটি করতে, কারণ আজকে আমি বানাতে যাচ্ছি ভুট্টা কলম। ভুট্টা কলম কথাটা কেমন শোনা যায় না? হুম, সুপার ক্লে দিয়ে এমনই একটি কলম বানাবো আজকে আমি। এই যে দেখুন, কলমের শীষটিকে আমি পুরাটাই ঢুকিয়ে দিলাম হলুদ রঙের সুপার ক্লের ভিতরে। এখন সুন্দর করে এটি ভিতরে ঢুকিয়ে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে গোল করে নিতে হবে। কাজটি কিন্তু হাত দিয়ে করলে বেশি ভালো হবে না, হাতের আঙ্গুলের ছাপ পড়ে যাবে। এজন্য আমি স্কেল নিয়ে নিয়েছি। বাড়তি অংশটুকু সুপার ক্লের ভিতরে থাকা টুলস দিয়ে আমি কেটে নিলাম। দেখুন, হাত দিয়ে একটু পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে দিচ্ছি, যেন দেখতে একদম কলমের শেপের মতো মনে হয়। এরপর স্কেল দিয়ে আমি দাগ কেটে নিচ্ছি। চারপাশটা সুন্দর করে লম্বা করে খাড়া খাড়া করে দাগ কেটে নিতে হবে। এভাবে দাগ কেটে না নিলে ভুট্টার মতো দেখা যাবে না, তাই লম্বা করে অনেকগুলো দাগ কেটে নিচ্ছি। এরপর কলমটির চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দাগ কেটে নিচ্ছি। অনেকগুলো করে কিন্তু দাগ কাটতে হবে, কারণ এটিকে তো ভুট্টার মতো দেখতে হতে হবে। এই কাজটি করতে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। আর মনে মনে ভাবছিলাম, ছেলে যখন স্কুল থেকে এসে এই কলমটি দেখবে তখন তো ও অনেক খুশি হবে। আর সত্যিও তাই, ও খুবই খুশি হয়েছিল কলমটি দেখে। ও ভাবতেই পারেনি ওর কাছে থাকা একটি নর্মাল কলম দিয়ে আমি এই অসাধারণ একটি কলম বানিয়ে ফেলেছি। যাক, ভুট্টার ভিতরের ভুট্টা তো হয়ে গেল, এখন পাতা করতে হবে। পাতা বানানোর জন্য আমি এই তিনটি কালারকে একসাথে মিক্স করে নিয়েছি। দেখুন, মিক্স করার পর একদম ভুট্টার পাতার মতো একটি কালার চলে এসেছে। এখন আমি চারটি পাতা করে নেব। চারটি পাতার জন্য এই মিশ্রণটুকু আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। স্কেলের উপর আঙ্গুল দিয়ে চেপে চেপে পাতার শেপ করে নিলাম। পাতাগুলো কিন্তু একটু লম্বাটে শেপের হবে। পাতার সুন্দরতা বোঝানোর জন্য আমি সুপার ক্লের ভিতরে থাকা টুলস দিয়ে লম্বা লম্বা দাগ কেটে নিলাম। লম্বা লম্বা করে দাগ কেটে নেওয়ার পর হাত দিয়ে এগুলোকে তুলে আমি ভুট্টার উপরের অংশের দিকে লাগালাম। পাতাগুলো যখন একে একে লাগাচ্ছিলাম তখন দেখে মনে হচ্ছিল যে একদম ভুট্টার পাতার মতো কিছু পাতা এনে আমি ভুট্টার উপরে লাগিয়ে দিয়েছি। সুপার ক্লে দিয়ে যখন কিছু বানানো হয় তখন এগুলো খুবই নরম থাকে। এজন্য সুপার ক্লে দিয়ে কিছু বানানোর পর এগুলোকে পাঁচ ছয় ঘন্টার মতো রেস্টে রাখতে হয়। এই কলমটি যখন শক্ত হয়ে আসবে তখন একদম হুবহু কলমের মতো ব্যবহার করা যাবে। বাসায় থাকা সুপার ক্লে দিয়ে আপনারাও বাচ্চার হাতের কলমটিকে অসাধারণ করে তুলতে পারেন। আল্লাহ হাফেজ।